নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু। বন্ধুরা, অনেক দিন বাদে ভিডিও দিতে এসেছি, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ 2025 সালের শেষ দিন, একটি একটি করে দিন পিছনে চলে যাচ্ছে, সময় কিন্তু চলে যাচ্ছে। কার কখন কোন দিন চলে আসবে কেউ বলতে পারে না। আর মাত্র কয়েক ঘন্টা শুরু হবে 2026, অর্থাৎ আজ এখন বসে আছি 2025-এ, কাল এই সময় বসে থাকবো 2026-এ। পুরো একটা বছর বিগত হয়ে যাবে। দেখতে দেখতে 2025-এর শেষ, শুরু হবে 2026, নতুন জীবন। জানি না মানুষের নতুন জীবন আসবে কি না, মানুষের ভিতরে নতুন সঞ্চালন আসবে কি না। বছর তো পরিবর্তন হয়, দিন পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয়, কিন্তু মানুষের মন কখনো পরিবর্তন হয় না, বরং আরও উচ্ছৃঙ্খলতা বেশি বেড়ে যায়। তাই সবাইকে বলি, এই শুভ দিনগুলো ঈশ্বরের নাম করে কাটান, সবার ভালো হবে। আর আমাদের হাতে বেশি টাইম নেই। এই যা শুরু হয়ে গেছে দেশ দুনিয়ায়, কতদিন দেশ দুনিয়ায় আমরা থাকবো জানি না। আমার নয় বয়স হয়েছে, জীবনে অনেক কিছু দেখে নিয়েছি। সবাই তো আমার মতো বয়স্ক নয়। কেউ কেউ জীবনে শুরু করতে চলেছ, কেউ কেউ অর্ধেক দেখেছো, অর্ধেক দেখোনি। এমন এমন সব রয়েছে যারা আমার ছোট ছোট বাচ্চাদের মতো, যারা আমার নাতি নাতনিদের মতো। সবাইকে বলি, তোমরা ভগবান ঈশ্বর তাদের প্রতি ধ্যান দাও। যে যে ধর্মের মানুষই হোক না কেন, সবাই সবার হিংসা ভুলে যাও, নতুন করে জীবন শুরু করো। ঝগড়া ঝঞ্ঝট সব বাদ দাও। প্রতিহিংসার আগুনে কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কাউকে বাঁচাতে পারে না। প্রতিহিংসা এমনই একটা জিনিস, মানুষকে জীবন দান দিতে পারে না, বরং জীবনকে শেষ করে দিতে পারে। এই সনাতন শেষ হতে চলেছে। যে প্রতিহিংসার আগুনে এই সনাতন জ্বলছে, নিজেরা নিজেদের ভিতরে শত্রু সৃষ্টি করে নিয়েছে, তাতে একদিন শেষ হয়ে যাবে এই সনাতন। কারণ তো কেউ কারো সাপোর্টে দাঁড়াবেই না। সবাই চায় আমি নিজেই বড়।
সবাই চায় আমি নিজে বড়, কিন্তু একটা কথা তোমরা ভেবে দেখেছো কখনো? সনাতন মানে সবাই আমরা ভাই বোন মাসি পিসির মতো। হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু সেও তো একজন সনাতনী। যে যে ধর্মেই হোক সে তো একজন মানুষ। ভগবানের সৃষ্টি বলো, ঈশ্বরের বলো, আল্লাহর বলো, যার হোক, সৃষ্টিকর্তা কিন্তু একজন। তিনি সৃষ্টি করেছেন এই মানব পরিবার, এই মানুষ জন্ম দিয়েছেন ব্যর্থ যাওয়ার জন্য নয়। যখন ধরাধামে আসা হয়েছিল তখন আমরা ভগবানের কাছে, ইউনিভার্সের কাছে বলে এসেছিলাম, এই দুনিয়ায় এসে তোমার নামে সবসময় আমরা ব্যস্ত থাকব। কিন্তু আমরা কি সত্যি তার নামে ব্যস্ত আছি, না পরনিন্দা পরচর্চায় ব্যস্ত আছি? কাকে কতক্ষণ নিচু নামাবো? একটা মানুষকে নিচু নামানো মানে নিজেকেও নিচে নামা। আজ যদি একজন আমাকে গালাগালি দেয়, আমি তাকে প্রত্যুত্তর করে সেই গালাগালিটা তাকে ফিরিয়ে দিই। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে তার থেকে আমি কোনো অংশে কম নই। তাকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে। কেন এই চ্যালেঞ্জের মোকাবেলা? কই গৌর নিতাই নাম বিলাতে যে কলসির কানা মেরে জগাই মাধাই তো তাদের মাথা ফাটিয়ে দিয়েছিল। সেখানে তো কখনো তিনি প্রতিবাদ করে বলেননি যে এর মোকাবেলা করব। তিনি প্রতিহিংসার আগুনে তো জ্বলেননি। তিনি বারবার বলেছেন, জগাই মাধাই একবার মুখে হরিবল হরিবল বল, হরিবল মুখ দিয়ে বার করে ছেড়েছিলেন। বলতে হয়েছিল হরিবল। প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে কাউকে কিছু করাতে গেলে প্রেম ভালোবাসার দরকার, রেশারেশি নয়। তাই বছরের শেষ দিনে আমি জেঠিমা সবার উদ্দেশ্যেই বলছি, আর নয়, যুদ্ধ নয়, শান্তি ফিরিয়ে আনো। সবাই শান্তিতে থাকো, সুন্দর করে সংসারকে বাঁচিয়ে রাখো, পুরো পরিবার নিয়ে সবাই ভালো থাকো, সুখে থাকো, ঈশ্বরের নাম গানে ব্যস্ত হয়ে যাও। আমাদের হাতে কিন্তু সময় নেই, কলির শেষ হতে চলেছে।
কলিযুগে যখন হিসাব হবে, ময়দানে যখন নামাবে, তখন আমরা কি জবাব দেব? একবার ভেবেছ কখনো? যখন জিজ্ঞাসা করবে এই দুনিয়ায় এসে কি করেছিস, তখন বলবো আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি, অন্যকে বাস দেওয়ার চেষ্টা করেছি, এগুলো বলবো। তখন তিনিও আমাদের ওইভাবেই বাসটি দিয়ে দেবেন। ঈশ্বরের বাস বড় সর্বনাশ। মানুষের বাস না টেনে বের করা যায়, কিন্তু ঈশ্বর যে বাসটি দেবেন সেটা ধরার উপায় আমাদের থাকবে না। পরপারের চিন্তা আমরা কেউ করি? আজকে রক্তের জোর আছে, কাল থাকবে না। আজ আমি গর্জন দিয়ে কথা বলছি, কাল এই জবান বন্ধ হয়ে যেতে এক সেকেন্ড সময় দেবেন না ঈশ্বর, কখন মুখটা বন্ধ হয়ে যাবে। সনাতন ধর্ম এমনই একটা ধর্ম, যত সনাতনী ঋষি মুনি যারা ছিলেন তাদের মুখে কখনো ছিল না অশ্লীল ভাষা। তারা শুধু মানুষকে বোঝাতো। এখনও যে গুরুদেবরা আছেন ওনারাও তাকে আমাদের এইভাবে সন্তানের মতো বোঝান। আমি কাউকে বোঝাতে চাই না, কারণ এখন যে দুনিয়া পড়েছে, কাউকে বোঝাতে গেলে একটাই কথা বলবে, আরে 70 বছরের বুড়ি, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস, তোর থেকে আমি অনেক কিছু জানি। তাই আমি কাউকে বোঝাতে চাই না। উলুবনে অর্থাৎ ভস্যে ঘি ঢালা বোকামির কাজ, আর আমি সেই বোকামি করতে চাই না। তো সোশ্যাল মিডিয়ায় আমার যারা দর্শকবৃন্দ আছেন, যে কয়জন, একজন দুজন পাঁচজন, আমার আবার তো বেশি নেই, তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে জেঠিমা ডাকো তাদের উদ্দেশ্যে বলছি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে নতুন বছর, তোমাদের মঙ্গল কামনায় আমি ভগবানের কাছে প্রার্থনা জানাবো, সবাইকে যেন ভালো রাখে। যারা আমার ভিডিও না দেখে বা আমার শত্রু, তাদের উদ্দেশ্যেও আমি ভগবানের কাছে প্রার্থনা জানাবো তাদের মঙ্গল কামনার্থে, ভগবান ওদের সুমতি দিক, ভগবানকে চিনতে শিখুক, ভগবানের বাণীগুলো বুঝতে শিখুক। গীতা সবাই পড়ে, গীতার যে বাণী মেনে চলা ক্ষমতা আমাদের মতো মানুষের সবার পক্ষে সম্ভব নয়। আমি নিজেই পারি না, তো বাকি কাকে কি বলবো। তো চেষ্টা করি আমি, তবুও চেষ্টা করি সেই নীতিগুলো মেনে চলার। তারপরে আমার মা বাবা, আমি তাদের ভগবানের থেকে উপরে স্থান আমার মা বাবাকে দিই, কারণ ওনারা আমাকে চলার পথ দেখিয়েছেন, মুখে বুলি ফুটিয়েছেন, পেটের অন্ন দিয়ে আমাকে বড় করেছেন। একটা সন্তানের প্রতি যতগুলো কর্তব্য ওনারা আমার প্রতি সব কিছু করে গেছেন। তাই ভগবানের পাশাপাশি আমি ওনাদের আমার শিরোধার্য করে রাখি। ওনাদের যে কথাগুলো, ওনারা মুখ্য সূক্ষ্ম লোক ছিলেন, কারণ আগের দিনে অত পড়াশুনো ছিল না, কিন্তু যে কথাগুলো আমাকে বলে গেছিলেন সেই কথা নিয়ে আজ আমি চলি। তাতে আমার দিন খুব ভালো যায়, আমি খুব ভালো আছি, পরবর্তীকালেও আমি ভালো থাকব, এটা আমার বিশ্বাস। ভিডিওটা বেশি বাড়াবো না। পরবর্তী ভিডিওতে 2026 সালে অন্য ভিডিও আসবে, সবাই অপেক্ষা করো। বলো সবাই হ্যাপি নিউ ইয়ার। জয় বজরংবলী, জয় শ্রীরাম।